হাই গাইস, দেখো বাড়ি ফিরছি বিয়ে বাড়ি অ্যাটেন্ড করার পর। তো এটা কৃষ্ণনগর স্টেশন, 3 নম্বরে ট্রেন আসবে, তো টিকিট কেটে আমি 3 নম্বরে যাচ্ছি। দেখো কৃষ্ণনগর সিটি জাংশন, যাবো শ্যামনগর, শ্যামনগর থেকে ঘাট পার হয়ে আমার শ্বশুর বাড়ি। দেখো 3:40 বাজে, 4:20 ট্রেন, তো অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে ট্রেন ঢুকবে। দেখো ট্রেন ঢুকছে, এই ট্রেনটা করেই আমি যাব। দেখো সব দাঁড়িয়ে আছে। এই ট্রেনটা 4:20-তে ছাড়বে এখান থেকে, তো অনেকটা আগেই ঢুকে যায়। ট্রেনে উঠে গেছি। দেখো ট্রেনটা ছেড়ে দিয়েছে, 4:20 যেই বেজেছে ট্রেন ছেড়ে দিয়েছে কৃষ্ণনগর থেকে। দেখো তো শ্যামনগরে যাব, তো শ্যামনগরে নেমে গেছি। 2 নম্বরে দাঁড়িয়েছে, তো 1 নম্বরে চলে এসেছে। এটা হচ্ছে শ্যামনগর স্টেশন। 1 নম্বর স্টেশনে বেরিয়েই দেখবে তোমার পরোটার দোকান খুব বিখ্যাত, নাম করা। তো ওই দেখো সব সময় ভিড় থাকে এইসব দোকানে পরোটার। একটু হেঁটেই শ্যামনগরে কালী মন্দির, তো ওখানে দেখো জিলেপি, বিভিন্ন রকম খাবার জিনিস, বাদাম। তো আমি এখান থেকে জিলেপি নিচ্ছি বাড়ির জন্যে, আর গোপাল দাদার জন্য নিচ্ছিলাম মালপোয়া। তো দুটো মালপোয়া নিয়েছি গোপাল দাদার জন্যে। এখানে মেলা হয়, প্রত্যেক দিনই মেলা হয় শ্যামনগরে, কালীবাড়ি আছে তো ওই রাস্তাতেই সব রকম মেলাতে বসে, ছোটো থেকে বড়দের সবার মেলাতে যা যা থাকার দরকার সেগুলো থাকে। তো যেতে যেতেই দেখো কি সুন্দর ফুলগুলো না, বিভিন্ন রকম। তো ভিডিও করে নিয়েছি, তো দেখালাম। দেখো শ্যামনগরে মায়ের বাড়িতে ঢুকতেই তো সবসময় ওখানে পুজো হয়। মায়ের কাছে যাচ্ছি, মায়ের দর্শন করেছি আমি, কিন্তু তোমাদেরকে করাতে পারিনি, ওখানে ফটো তোলা একদম নিষেধ। তো মন্দিরের ভেতরে এটা বিভিন্ন রকম স্টল আছে। এই দেখো গোপাল দাদা, কত রকমের গোপাল দাদা, ছোট্ট বড় মাঝারি। তো এই দোকানটাতে পুরো ঠাকুরের দোকান, বিভিন্ন রকমের। টিকিট কেটে শ্যামনগরে ফেরিঘাটে চলে এসেছি। এই ফেরিঘাট থেকেই আমি তেলেনিপাড়া ফেরিঘাটে যাব। দেখো হেঁটে হেঁটে যাচ্ছি।
দেখো লঞ্চ আমার ছেড়ে দিয়েছে। পেছনে মায়ের মন্দির, লাইটগুলো দেখতে পাচ্ছ? ওটা পুরো মায়ের বাড়ি ওটা। দেখো তেলেনিপাড়া চলে এসেছি, তো দেখাতে পাচ্ছি না, কারণ লাইটের ফোকাসটা এত বেশি। আমি আমার আবাসনে চলে এসেছি। কত নিস্তব্ধ দেখো। লিফটে উঠছি আমি, লিফটে করেই উপরে উঠবো। তো বিয়ে বাড়ি আনন্দ করে চলে এলাম শ্বশুরবাড়ি। এই দেখো লিফটের থেকে এবার নামছি আমি, নেমে আমি আমার ঘরে ঢুকবো। কেমন লাগলো একটু জানাবে আমার ছোট্ট ছোট্ট ভিডিওগুলো করছি, তোমরা জানালে আমার খুব ভালো লাগবে, উৎসাহিত পাবো আরও ভিডিও করতে।